আমি দেখেন এটার সাথে কথা বলছি, hello chimney, light on, chimney off, এভাবে কিন্তু আপনার ভয়েসের মাধ্যমে কিন্তু কন্ট্রোল করতে পারবেন। ইভেন যদি কেউ সেন্সরের মাধ্যমে অফ করতে চায় অফ করতে পারবে, ঠিক আছে। টাচ এবং সেন্সর দুটো অপশনই কিন্তু রয়েছে কিচেন হুডের ক্ষেত্রে। এটা সবচেয়ে সুন্দর বিষয়টা হচ্ছে এই কলটা কিন্তু ফ্লেক্সিবল, হাতে নিয়ে কিন্তু কাজ করা যায় এবং এখান থেকে হট অ্যান্ড কোল্ড মিক্স করতে পারবেন। দশ বছর আগে মাত্র চারজন এমপ্লয়ার দিয়ে কিন্তু কোম্পানিটা শুরু হয়। আজকে আলহামদুলিল্লাহ প্রায় সেখানে নব্বইয়ের উপরে কিন্তু স্টাফ রয়েছে। ছোট একটা দোকান থেকে আজকে egale egency প্রায় ছয়তলা বিশিষ্ট ভবন, সেখানে ফার্স্ট ফ্লোর থেকে সিক্স ফ্লোর পর্যন্ত বিল্ডিং ম্যাটেরিয়ালের সকল আইটেম দিয়ে সাজানো। বাংলাদেশে কিন্তু এরকম কোনো প্রতিষ্ঠান নাই যে ফার্স্ট ফ্লোর থেকে সিক্স ফ্লোর পর্যন্ত বাড়ি নির্মাণের সকল অ্যাক্সেসরিজ একসাথে প্রোভাইড করতে পারে। তো আমরা সেই বিবেচনায় প্রোডাক্টগুলো রাখি যেন সকল কাস্টমার একই ছাদের নিচ থেকে সকল আইটেমগুলো সংগ্রহ করতে পারে। এখানে যে অজু বেসিনটা দেখতেছেন এটা কিন্তু আমরাই বাংলাদেশে প্রথম, আলহামদুলিল্লাহ আমাদের ভিডিও অনলাইন প্ল্যাটফর্মে কিন্তু ব্যাপক সাড়া ছিল এই বেসিনগুলোতে। শুধু উপরে হাত এবং ফেস মুখ ধোয়ার জন্য জায়গা রয়েছে এবং নিচে কিন্তু এটার মাধ্যমে কিন্তু পা ধোয়ার জন্য অপশন রয়েছে। এবং এখানে কিন্তু আপনার এই যে নজল দেয়া আছে যার জন্য পানি ছেটার সম্ভাবনা নাই, খুবই সফটলি পানিটা পড়বে এবং হট অ্যান্ড কোল্ড দুইটা অপশনই কিন্তু পানিটা পড়বে। এই বার্নারগুলো কিন্তু আমাদের কাছে দেখতেছেন বিশ্বের প্রায় উন্নত কান্ট্রি থেকে ইম্পোর্টকৃত এবং এটাতে কিন্তু সেফটি ভাল্ব আছে। অনেক সময় দুর্ঘটনাবশত আগুন ধরে যায়, এটা কিন্তু অটোমেটিক অফ হয়ে যাবে। এখানে যে শাওয়ার প্যানেলগুলো রয়েছে এগুলো হচ্ছে এখন আমরা বিভিন্ন ওয়েবসাইটে দেখি। তো প্রথমে যদি আমি একটু দেখাই, এখানে কিন্তু আমাদের এই যে গোল্ডেন কালারের যে ওপেন শাওয়ার প্যানেলটা রয়েছে এটা ফার্স্ট ক্লিক করলে কিন্তু হ্যান্ড গানে পানি আসবে, যেটা দিয়ে খুব জোরে ফোর্সে পানি কিন্তু ইউজ করতে পারবেন। এরপরে দ্বিতীয় অপশনটা হচ্ছে হ্যান্ড শাওয়ারের, যারা হাতে নিয়ে শাওয়ার নিয়ে কাজ করতে চায় শাওয়ারের তাদের জন্য। এবং থার্ড যে ক্লিকটা অপশন আছে সেটা কিন্তু আপনার সিলিং শাওয়ারে পানি আসবে। চার নাম্বার অপশনটা হচ্ছে বালতিতে পানি মিক্স হয়ে পড়বে, অর্থাৎ আগে তো টাইলসের ভিতরে শাওয়ার মিক্সচার সেট করতে হতো, এখন কিন্তু সেটা করতে হচ্ছে না, এটা ওপেন রেখেই কিন্তু ব্যবহার করা যাচ্ছে। এবং এখানে সবচেয়ে মজার বিষয় হচ্ছে এখানে কিন্তু টেম্পারেচার শো করতেছে, আপনার চাইল্ড সেফটির জন্য এটা অনেক গুরুত্বপূর্ণ। এটাও একটা সর্বাধুনিক প্রযুক্তির একটা বক্স শাওয়ার প্যানেল, যারা টাইলস করে ফেলেছে কিন্তু শাওয়ারের সকল ফিল চায় তাদের জন্য কিন্তু আমাদের এই যে বক্স শাওয়ার প্যানেল রয়েছে। আসলে ন্যাচারাল পাথরের যে বেসিনগুলো, এই ডিজাইনের বেসিন বাংলাদেশের কোথাও নাই। ইগল আমেরিকান ব্র্যান্ডের যে বেসিনটা দেখতেছেন আন্ডার কাউন্টার, এটা কাস্টমারদের যে কোনো ডিজাইন যে কোনো সাইজ আমাদেরকে দিলে আমরা সেভাবে কাস্টমাইজ করে দিতে পারি। যেমন এখানে একটা প্রোডাক্ট দেখতেছেন, এটা সাইজটা হচ্ছে বত্রিশ ইঞ্চি, এটা নিচে কিন্তু স্ট্যান্ড রয়েছে একদম ন্যাচারাল পাথরের। এগুলো যত ইউজ হবে তত গ্লেজ বাড়বে, যেই কাস্টমারের যেই কালার পছন্দ সেই কালারই কিন্তু আমরা এগুলো কাস্টমাইজ করে থাকি। আমাদের এখানে আসলে বিশাল বাথটাবের কালেকশন রয়েছে। আসলে ওয়াশরুমের ভিতরে যারা শুয়ে গোসল করতে চায়, বাথটাব ব্যবহার করতে চায়, তাদের জন্য কিন্তু আমাদের কাছে বাথটাব কালেকশন রয়েছে। এবং এই বাথটাবগুলো কিন্তু আমরা যে কোনো কালারে কাস্টমাইজ করে দিই এবং যে কোনো সাইজে কাস্টমাইজ করে দিই। তো বাথটাবগুলোরও বেশ কিছু ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এই পাশে ফাইবারের অজু বেসিন রয়েছে, যেটাতে বসে কিন্তু অজুর কাজ সম্পন্ন করতে পারবে, যেটা ফাইবার দিয়ে তৈরি। আমাদের কাছে চাইনিজ, ইতালি, ফ্রান্স এবং বিশ্বের উন্নত কান্ট্রি থেকে ইম্পোর্টেড যত টাইলস রয়েছে সেগুলো সংগ্রহে রয়েছে। আমাদের কাছে সর্বনিম্ন প্রাইজের আছে হচ্ছে আপনার চল্লিশ টাকা স্কোয়ার ফিট, আর সর্বোচ্চ আছে প্রায় সাড়ে চারশো, পাঁচশো, সাতশো টাকাও স্কোয়ার ফিট রয়েছে।
সিনারিরও বেশ কিছু ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক রয়েছে। এগুলো চাইলে ওয়ালে, চাইলে যে কোনো বাহিরের সেট করতে পারবে। এত বড় কার্পেট টাইলস আসলে অনেক দোকানে ডিসপ্লে করার জায়গাও থাকে না। আমাদের কাছে কিন্তু প্রায় তিরিশটা মডেলের কার্পেট ডিজাইনের টাইলস কিন্তু রয়েছে। এরপর আমাদের কাছে পার্কিং টাইলস রয়েছে, যেটা মেইন যে জায়গাগুলো থাকে ওয়ার্ক ওয়ের জন্য সেই সব জায়গায় ইনস্টল করা যায়। রুফ টাইলস রয়েছে, যারা ডিজাইন বাড়ির যে কোনো পোর্শনে বা ডিজাইন করে রুফ টাইলস দিতে চান তাদের জন্য কিন্তু আমাদের এই সংগ্রহগুলো কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। আসলে প্রবাসী কাস্টমাররা আমাদের বেশি, কারণ এরা তো আস্থার একটা জায়গা চায়। এই নিশ্চয়তার জায়গাটা কিন্তু কোনো প্রতিষ্ঠান দিতে পারে না, তো যার জন্য egale egency এটা দিতে পারে। এই প্রতিষ্ঠান প্রবাসী কাস্টমারদের চাহিদাগুলো এগুলো কিন্তু আলহামদুলিল্লাহ egale egency সেটা পূরণ করার চেষ্টা করে সবসময়।
লকই হচ্ছে গিয়ে আপনার একটা বাড়ির আপনার প্রথম সিকিউরিটি, এবং আমরা লকে গ্যারান্টি দিই। এটা কিন্তু পসিবল না, অনেকেই দেয় না, বড় বড় ব্যবসায়ীরাও দেয় না। আমরা দেই কারণ আমাদের কাছে যারা আসে আমরা চাই না তারা নিরাশ হোক। আপনার মোবাইলের মাধ্যমে আপনি যদি চান যে আপনি আমেরিকা আছেন, আপনার ওই এখানে গেটের সামনে কি দাঁড়াই আছে, আপনি তারে দেখে তারপরে আপনি তথ্য নিতে পারবেন, প্লাস আপনি তারে ভিতরে প্রবেশ করাতে পারবেন, কথাও বলা যাবে, ভিডিও কলেও কথা বলা যাবে, সব সিস্টেম কিন্তু এই লকের ভিতরে আছে। দরজা তো ভাই শত শত হাজার হাজার প্রতিষ্ঠান, তবে আমাদের কাছে মানুষ একটু ভরসার দিক থেকে আসে, প্রপার সার্ভিসটাও দেই। গ্যারান্টি শব্দটা কিন্তু এখনো বাংলাদেশে অন্যান্য প্রতিষ্ঠান ব্যবহার করে না। এটা কাস্টমার যদি নষ্ট হয় আমার কাছে যেন আসতে পারে সাহস নিয়ে যে ভাই আপনি গ্যারান্টি দিচ্ছেন, চেঞ্জ হবে। এই দুইটা দরজা আমি চট্টগ্রাম পাঠাই দেবো, এটা ফ্রিতে ফ্রিতে পৌঁছানো হবে। প্রবাসীরা তো মানুষের বিশ্বাস করে, তারা কিন্তু বাংলাদেশে যারা অবস্থান করে তাদের মতো না, তারা মনে করে যে আমি যে দেশটা আছি ওই কালচারই আমার চলতে হবে। আসলে আমাদের এখানে ফোন দেয়, আমরা কিন্তু সর্বোচ্চ চেষ্টা করি ভাই।